সম্প্রতি প্রকাশ্যে এসেছে রানি মুখার্জি অভিনীত বহুল প্রতীক্ষিত মার্দানি থ্রি এর ট্রেলার, যেখানে ভয়ডরহীন পুলিশ অফিসার শিবানী শিবাজি রায়ের আইকনিক চরিত্রে ফিরছেন তিনি। অন্যদিকে বিশাল ভরদ্বাজের ও রোমিও সিনেমায় নতুন এক রাফ টাফ অবতারে হাজির শাহিদ কাপুর। সাথে রয়েছে আরও এক ঝাঁক তারকা। দুই সিনেমার আদ্যপান্ত নিয়েই এবারের প্রতিবেদন।
बुलंदशहर से एक शॉकिंग किडनैपिंग केस सामने आया है, जहां दो छोटी लड़कियां।
অবশেষে প্রকাশ্যে এলো বহুল প্রতীক্ষিত মার্দানি থ্রি এর ট্রেলার। আর সেই প্রথম মুহূর্ত থেকেই দর্শককে টেনে নিয়ে যায় ভয়ঙ্কর এক বাস্তবের ভেতরে, যেখানে একের পর এক কিশোরী নিখোঁজ আর নীরব আর্তনাদে ভারী হয়ে ওঠে শহরের বাতাস। তিন মিনিট ষোলো সেকেন্ডের এই ঝাঁঝালো ট্রেলারে স্পষ্ট এবারের লড়াই আরও নির্মম, আরও তীব্র, আর সময়টাই শিবানী শিবাজি রায়ের সবচেয়ে বড় শত্রু। এতে রানী মুখার্জি আবার ফিরেছেন ভয়ডরহীন পুলিশ অফিসার শিবানী শিবাজি রায়ের আইকনিক চরিত্রে। চোখে অদম্য প্রত্যয়, শরীরে ক্লান্তির ছাপ, কিন্তু মনটা এক মুহূর্তের জন্য পিছিয়ে যায় না। ট্রেলারটি কোনো ভূমিকা ছাড়াই দর্শককে ছুঁড়ে ফেলে দেয় অপরাধের সেই অন্ধকার জগতে, যেখানে ভয়ালো এক চক্র অপহরণ করে শিশুদের। অপরাধের জাল যত জটিল হয়, শিবানী ততটাই নিজের সবকিছু বাজি রেখে নেমে পড়েন এই অমানবিক চক্র ভাঙতে।
आज से आपका एक ही टारगेट है, अम्मा। सारे एग्जिट्स पर नाकाबंदी करो। अब।
নিরীহ প্রাণ বাঁচানোর তাগিদে অপরাধ জগতের গভীরে ঢুকে পড়েন তিনি, যেখানে প্রতিটি সিদ্ধান্ত মানে জীবন মৃত্যুর ঝুঁকি। ট্রেলার জুড়ে রয়েছে তীব্র মুখোমুখি সংঘর্ষ, আবেগে টান টান মুহূর্ত আর অভিনয়ের বিস্ফোরণ। সিনেমাটি পরিচালনা করেছেন অভিরাজ মিনাওয়ালা। মার্দানি থ্রি বড় পর্দায় আসছে আগামী ত্রিশ জানুয়ারি। এখন প্রশ্ন একটাই, এবার কি সময়ের আগেই অন্ধকারকে থামাতে পারবেন শিবানী শিবাজি রায়, নাকি দেরি হয়ে যাবে আরও কয়েকটি নিষ্পাপ জীবনের জন্য? অন্যদিকে সম্প্রতি মুক্তি পেয়েছে বিশাল ভরদ্বাজের ও রোমিও সিনেমার টিজার। টিজারের শুরুতেই নতুন এক রাফটাফ অবতারে হাজির শাহিদ কাপুর, যেখানে তার সারা শরীরে ট্যাটু করা, হাতে হাত করা এবং হাই ইন্টেন্সিটি সিকোয়েন্সে গুলি চালাচ্ছেন তিনি। বাস্তব ঘটনা থেকে অনুপ্রাণিত এই প্রতিশোধমূলক রোম্যান্সের টিজারে দেখা গেছে তৃপ্তি ডিমরি, নানা পাটেকর সহ এক ঝাঁক তারকাকে। এতে শক্তিশালী একটি ভূমিকায় অভিনয় করেছেন ফরিদা জালালও। টিজার মুক্তির পরপরই শহীদ কাপুরের নতুন ইন্টেন্স লুক ঝড় তুলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তেরো ফেব্রুয়ারি মুক্তি পেতে চলা এই সিনেমার টিজার মুক্তি পেতেই হৃদস্পন্দন বেড়ে গিয়েছে ভক্তদের। এই সিনেমা নিয়ে চলছে তুমুল আলোচনা সমালোচনাও, যা থিয়েটারে মুক্তির আগে প্রকল্পটি নিয়ে দর্শকদের প্রত্যাশা বাড়িয়ে দিয়েছে দ্বিগুণ। Safura Afrin, Showbiz Tonight.